আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা এই পর্বে আলোচনা করব এখানে সাতের হচ্ছে খ থেকে, কারণ আমরা প্রথম পর্বে কিন্তু আমরা কি করছিলাম, মানে এর আগের পর্বে ক নম্বরটা সলভ করছিলাম। তো খ নম্বরটা আমরা এখানে সমাধান শুরু করি এখানে। তো যারা এখনও চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, রেগুলারলি এই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। তো খ নম্বরটা আমরা এখানে করি। তো খ নম্বর সাতের হচ্ছে খ। তো আমরা এখানে প্রথম ধরবো এখানে, ওকে ধরি, যেহেতু এ দিয়ে আছে তার মানে পি অফ এ ধরলাম। তো পি অফ এ মানে কত ধরলাম এখানে, 4a power 4 plus 12a cube, তারপর এখানে কি প্লাস 7 স্কোয়ার। আমার কাছে বইটা আছে, আমি বই থেকে তুলতেছি, 3a minus 2 এখানে দেওয়া আছে। ওকে, তখন এই উৎপাদক মানগুলো কোনগুলো হতে পারে। এখন এখানে একটা বিষয়, সেটা হচ্ছে আপনার এখানে এর সর্বোচ্চ 4 আছে এখানে, তো 4-এর উৎপাদকগুলো কি আমাদের এখানে প্লাস মাইনাস 1, প্লাস মাইনাস 2 এবং কি আর কিছু হবে কি প্লাস মাইনাস 4ও কিন্তু হবে এখানে। ওকে, আর এখানে আমাদের কত আছে 2 দেওয়া আছে এখানে, তো 2 এর জন্য কত প্লাস মাইনাস 1 প্লাস মাইনাস 2 এখানে, এই মানগুলো কিন্তু হতে পারে এখানে। তো লিখবেন যে এখানে এর সর্বোচ্চ ঘাত, ওকে সর্বোচ্চ ঘাত, সর্বোচ্চ ঘাত ঘাতের সহগ কত এখানে বলতো 4 না, এখানে 4, এবং ধ্রুবক, হ্যাঁ ধ্রুবক মাইনাস 2, তাহলে আমাদের 4 ও 2 এর উৎপাদক সমূহ, উৎপাদক সমূহ। তো 4 এর জন্য আমাদের যেগুলো হবে সেটা হচ্ছে আপনার এখানে প্লাস মাইনাস 1, প্লাস মাইনাস 2 এবং কি প্লাস মাইনাস 4, এবং 2 এর জন্য কত হবে এখানে প্লাস মাইনাস 1 এবং কি প্লাস মাইনাস 2 এখানে। তো এই মানগুলো কিন্তু পাবো এখানে। ওকে, আমরা এখানে মানগুলো বসাবো, দেখবেন যে আপনি এখানে এর মানটা 1 মাইনাস 1 বসাই কিন্তু মানটা 0 পাবেন এখানে। তো একটু করে দেখবেন, আমি math গুলো মোর দেন করছি এই জন্য আমার কিন্তু মনে আছে যে কোথায় কি করা লাগে। সো তারপর আপনি এখানে কয়েকটা মান দেখে মানে রাফে করবেন এখানে। হ্যাঁ, এখানে a equal to -1 বসিয়ে পাই, ক্লিয়ার? তো বসান্ত এখানে দেখি আমাদের এখানে p of -1 equal to 4 minus 1 এর পর 4 প্লাস 12 মাইনাস 1 এর পর কিউব প্লাস 7 মাইনাস 1 এর পর স্কোয়ার মাইনাস 3 ইন্টু মাইনাস 1 মাইনাস 2 পাবো এখানে। তো এখানে 4 পাচ্ছি এখানে, তারপরে আপনার এখানে কত হবে এখানে মাইনাস 12 পাবো এখানে, হ্যাঁ এখানে প্লাস 7 পাবো এখানে, মাইনাস মাইনাস প্লাস 3 পাবো এখানে, মাইনাস 2 পাবো। তো এখন ক্যালকুলেশন করেন তো এখানে এই মাইনাস 12 এবং মাইনাস 2 মাইনাস 14 হবে এখানে, 7 আর 3 10 আর 4 14, তার মানে 0 হবে এখানে কাটাকাটি করে। ওকে, আচ্ছা, অতএব A plus one P of এর একটি উৎপাদক, একটি উৎপাদক। তো আমরা এখানে এই কথা কিন্তু বলতে পারি এখানে, ক্লিয়ার ব্যাপারটা? তো আগের মতো করে আমরা কি করবো এখানে জাস্ট সাজায় গোছায় নেবো একটু আমরা। তো অতএব লেখা যাবে কি এখানে P of A equal to যে মানটা আছে এখানে, তো আমাদের 4a power 4 plus 12a cube minus 7-এর উপরে স্কোয়ার মাইনাস 3a, সেটা প্লাস 7-এর উপরে স্কোয়ার, এখানে মাইনাস 2 এখানে আছে। তো আমরা এক ঘর এখানে ফাঁকা দিয়ে লিখবো, আমরা কত এ প্লাস ওয়ানটাকে রাখবো এখানে, এ প্লাস ওয়ানটা রাখবো। তো আমরা এখানে 4a cube কিন্তু রাখতেছি এখানে, ওকে। তো 4a cube করলে কত হবে, 4a power 4 plus 4a cube, আমাদের আবার এখানে এ প্লাস ওয়ান আছে এখানে, তো আমরা এখানে করতে পারি কি এখানে 12 লাগবে, তার মানে এখানে কত 8 লাগবে এখানে, তাই না, 8 স্কোয়ার লাগবে। তো 8 স্কোয়ার যদি করি তাহলে আমাদের কত হবে এখানে 8a cube হবে এখানে গুণ করলে, আবার কি 8 স্কোয়ার হবে এখানে, 8 স্কোয়ার। এবার আমাদের এখানে আবার এ প্লাস যদি আমি 1 দেই তাহলে কত হচ্ছে এখানে, তো 7 স্কোয়ার আছে, তো আমি এখানে মাইনাস করবো এখানে 1, তাহলে মাইনাস এ করবো এখানে, তাহলে মাইনাস এ স্কোয়ার হবে এখানে আর মাইনাস এ হবে। আবার এ প্লাস যদি আমি 1 দেই এখানে, তো এখানে লাগবে কত এখানে মাইনাস 3, তাহলে 2 লাগবে এখানে, মাইনাস 2 দ্বারা গুণ করতে মাইনাস 2a minus 2 এখানে পাবো, ওকে। তো এখান থেকে আমাদের এ প্লাস 1 কিন্তু কমন যাচ্ছে, তাহলে থাকবে এখানে কি 4a cube plus 8a square minus a minus 2, এই মানটা কিন্তু আমি পেয়ে যাচ্ছি, ক্লিয়ার। এবার এখানে একটু খেয়াল করে দেখুন তো আমাদের এই মানটা এ প্লাস 1 এখানে আছে, ক্লিয়ার। এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে বলুন তো, এখানে এই দুটো থেকে আমি যে 4a স্কোয়ারটা কমন নেই এখানে দেখুন তো, এই যে 4a স্কোয়ারটা যে কমন নেই তাহলে আমাদের কি থাকবে, এ থাকবে আর এখানে প্লাস কি থাকবে 2 থাকবে না, 2 থাকবে, মাইনাস 1 যে কমন নেই এখানে এ প্লাস 2 থাকবে, ক্লিয়ার। এই যে আমাদের কিন্তু কমন চলে গেল, তাহলে এ প্লাস 1 এখানে থাকতেছে, আর এখানে আমাদের এ প্লাস 2 যদি থাকে এখানে তাহলে আমাদের কি থাকবে এখানে 4a square minus 1 থাকবে, ক্লিয়ার। এটাকে একটু আরেকবার ভাঙান, তাহলে এ প্লাস 1 পাবেন এখানে, এ প্লাস 2 পাবেন এখানে, আর এখানে লেখা যাবে কি 2a লিখে তারপরে স্কোয়ার লেখা যাবে, এখানে মাইনাস 1-এর উপরে স্কোয়ার লেখা যাবে, ওকে। আচ্ছা, তো এ প্লাস 1 এখানে এ প্লাস 2 আর 2a plus 1 আর হচ্ছে 2a minus 1 এখানে, তো এই মানগুলো কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এখানে, ক্লিয়ার। তো নির্ণয় উৎপাদক লিখবেন যে এটা, এটা লিখলে আমাদের অ্যান্সার শেষ। তো বি নাম্বার দেওয়া আছে এখানে দেখুন আমাদের x cube 2x square 2x plus 1, okay. এটা একটু ইজি আর কি হবে।
সাথে সাথে একটু তুলে নেবেন, তো আমি ধরবো এখানে initially P of x equal to কি x cube plus two x square plus two x plus one. Okay, তো এখানে ধ্রুবপদ কত, এখানে ধ্রুবক পদ 1, তাই না? তাহলে আমাদের সুতরাং একটা দুটো উৎপাদক হতে পারে এখানে, উৎপাদক সমূহ সেট, উৎপাদক সমূহের সেট শুধুমাত্র প্লাস মাইনাস ওয়ান হতে পারে, কারণ ওয়ানের উৎপাদক একই হতে পারে। ওকে, এখন আমরা জাস্ট এই মাইনাস ওয়ান বসায় দেখবেন যে এখানেও জিরো পাবেন এখানে, ক্লিয়ার? এখানে x equal to -1 বসাইয়া আমরা কি পাবো এখানে P of -1 equal to -1 এর উপর কিউব করবো এখানে, প্লাস টু অফ -1 উপরে square plus two into -1 plus one. Okay, এটা -1 পাবো এখানে, প্লাস টু পাবো এখানে, -2 প্লাস ওয়ান। তো এখানে কাটাকাটি করে দেখবেন যে জিরো হচ্ছে এখানে, ক্লিয়ার? তো লেখা যাবে এখানে অতএব x plus one P of x এর একটি উৎপাদক, ক্লিয়ার? তাহলে P of x equal to কি হবে এখানে x cube plus two x square plus twice x plus one. আবার আমি একটা লাইন এখানে ফাঁকা দিয়ে লিখবো। তো এখন আমাদের এখানে এক্স প্লাস যে আমি ওয়ানটা নেই এখানে, তো আমাদের এক্স কিউব হতে গেলে এক্স স্কোয়ার লাগবে, তার মানে কি x cube plus x square. আবার আমি যে এক্স প্লাস ওয়ান করি এখানে, তাহলে কত হচ্ছে এখানে টু এক্স স্কোয়ার, তার মানে এখানে এক্স লাগতেছে এখানে। তাহলে আমাদের কত হবে এখানে এক্স স্কোয়ার হবে এখানে প্লাস এক্স হবে। আবার আমি যে এক্স প্লাস ওয়ান যে করি এখানে টু এক্স মানে কি প্লাস এক্স নিতে হবে, না এখানে শুধু ওয়ান নিলেই হবে, তার মানে এখানে প্লাস এক্স পাবো প্লাস ওয়ান এখানে, ক্লিয়ার? উভয় থেকে আমাদের এক্স প্লাস ওয়ান যদি কমন যায় কি হবে এখানে x square plus x plus one, mid term মারেন এখানে, তো এখানে এক্স প্লাস ওয়ান, আর এখানে আমাদের মিড টার্ম লাগবে না, এখানে এটা x square plus x plus one রাখলেই হবে। ওকে, তো এই আর কি বিষয় দিয়ে এখানে আমরা I think বুঝতে পারছি ব্যাপারটা। তো এরপরে যে math টা আছে আমাদের এখানে, যে আপনার ঘ নম্বর যে math টা আছে, হ্যাঁ এই math টা আমরা এখানে সলভ করবো একদম সিমিলার ওয়েতে। তো আমরা এখানে কিভাবে সলভ করতে পারি একটু আমরা একটু ভালো করে চিন্তা ভাবনা করি এখানে, হ্যাঁ ভালো করে চিন্তা ভাবনা করলে কিন্তু আমরা math টা পেরে যাবো এখানে, আশা করা যায় ইনশাল্লাহ। এবার হচ্ছে আমাদের কি x into y square z square y into z square x, মানে এভাবে আর কি মানটা দেওয়া আছে আর কি, ক্লিয়ার? ঘ নম্বর math, উত্তরগুলো একটু ফিনিশিং করবেন যে নির্ণয় উৎপাদক ওটা লিখবেন আর কি। কি আছে এখানে এক্স ইন্টু, আমি একবার সমাধান করতেছি, y square plus z square plus y into X square plus Z square plus Z into X square plus কি এখানে ওয়াই স্কোয়ার আছে এখানে, 3xyz এখানে আমাদের এই মানটা আছে। তো আমরা করবো কি এই এক্স ওয়াই জেডটাকে তিনটাতে ভাগ করে দেবো। তো X Y square Z square এখানে লিখে আমি এখানে এক্স ওয়াই জেড এখানে একটা করতে পারি, এক্স ওয়াই জেড প্লাস দেখে ওয়াই দিয়ে আমরা এখানে X square plus Z square করতে পারি এখানে, এবং এটা তো বেশি বড় গেল, আবার এখানে প্লাস এক্স ওয়াই জেড করতে পারি, এক্স ওয়াই জেড, আবার এখানে Z into X square plus Y square, এখানে কি আমাদের এক্স ওয়াই জেড করা যাবে, এক্স ওয়াই জেড। ওকে, এই মানটা আমরা তিনটাতে ভাগ করে দিলাম। এখন এই যে ক্যালকুলেশনটা একটু করে নেন, তো এখানে X Y square plus X Z square, okay আমরা এখানে এভাবে একটু ভাঙাই নেই। আবার এখানে আমাদের কি আছে এক্স ওয়াই জেড আছে এখানে, আবার এখানে এক্স স্কোয়ার ওয়াই এটা যদি গুণ করেন, আবার এখানে কি হবে এখানে ওয়াই জেড স্কোয়ার এখানে, ওকে, আবার এখানে এক্স ওয়াই জেড পাবেন, আবার এখানে X square Z plus Y square Z plus X Y Z, এখানে এই মানগুলো আমরা কিন্তু পেয়ে যাচ্ছি। তো এখন একটু খেয়াল করুন তো আমাদের মানে যেখান থেকে যেটা কমন যাবে, দেখুন আমাদের এখানে এই যাতে এক্স ওয়াই যাচ্ছে এখানে, এখানে এক্স ওয়াই কমন যাচ্ছে, এখানে এক্স ওয়াই যাচ্ছে, এখানে আর এক্স ওয়াই কোথায় যাচ্ছে এটা না, এই তিনটা থেকে নেন একটু, হ্যাঁ তো এক্স ওয়াইটা কমন নেন, তাহলে আমাদের এখানে কি থাকবে এক্স ওয়াই গেলে আমাদের কি হবে ওয়াই থাকবে, এখানে আমাদের কি জেড থাকবে এখানে, প্লাস আমাদের এই জাতে কি থাকবে এখানে এক্স ওয়াই কমন গেলে এক্স থাকবে এখানে, ক্লিয়ার? আচ্ছা এটা গেল একটা। এরপর আমাদের এখানে দেখুন এখানে আচ্ছা এখান থেকে কালারটা চেঞ্জ করে নিই, এই জায়গা থেকে, হ্যাঁ এক্স জেড, হ্যাঁ আবার এখানে আমাদের এক্স জেড হচ্ছে আপনার এখান থেকে একটা যাচ্ছে, আবার এক্স জেড এখান থেকে একটা যাচ্ছে। এখানে যে এক্স জেডটা আপনি কমন নেন তাহলে আমাদের এখানে এক্স জেড কমন গেলে এখানে জেড থাকবে এখানে, প্লাস এখানে কি আমাদের এক্স জেড থাকলে কি ওয়াই যাবে এখানে, প্লাস এখানে এক্স থাকবে এখানে, ক্লিয়ার? এবং আরেকটা যে মান আছে না আমাদের, সেখানে হচ্ছে আমাদের এই যে ওয়াই জেড কমন নেন, এখানে ওয়াই জেড, এই যে ওয়াই জেড এবং ওয়াই জেড, এখান থেকে ওয়াই জেডটা কমন নেন তাহলে কি হবে এখানে জেড পাবেন এখানে, এখানে ওয়াই পাবেন এখানে, প্লাস এখানে এক্স পাবেন, ক্লিয়ার? তো তিনটা থেকে কিন্তু এক্স ওয়াই জেডটা কমন যাচ্ছে, X plus Y plus Z common যাচ্ছে, এখানে থাকবে এক্স ওয়াই থাকবে এখানে, X Y X Z plus Y Z. তো এটাই কিন্তু আপনার এখানে অ্যান্সার হবে, এখানে নির্ণয় উৎপাদক লিখবেন যে এটা আর কি, ক্লিয়ার? সিম্পল ছিল math টা। তো এরপরের যে math টা আছে এখানে আমাদের, এই math টাও খুব বেশি হার্ড না, জাস্ট একটু ভাঙায় চুরায় আমাদের নিতে হবে একটু math টাকে, হ্যাঁ একটু ক্যালকুলেশনগুলো করতে হবে নিজের মতো করে, হ্যাঁ করলেই কিন্তু আমাদের math টা হবে। সো আমরা math টা একটু তুলে নিই এখানে, ও নম্বর math টা, এক্স প্লাস 1 ওয়াই জেড, আবার Y plus 1 Z x, আবার Z plus 1 X Y. Okay, এই math টা আমরা এখানে লিখবো ও নম্বর।
X plus one x square y minus z plus y plus one whole square z minus x plus এখানে কি z plus one whole square x minus y কিন্তু দেওয়া আছে এখানে, ক্লিয়ার? তো আমরা প্রথমত এটাকে করবো কি, এটাকে সূত্র করবো যে x square plus two x plus one R so y plus so y minus এটা, হ্যাঁ y minus z। আবার এখানে দেখুন আমাদের লেখা যাবে y square plus two y plus one z minus x, এখানে আমাদের লেখা যাবে z square plus two z plus one, এখানে কি এক্স মাইনাস ওয়াই লেখা যাবে আর কি। এইভাবে আমরা কিন্তু মানগুলো লিখতে পারবো। তো এখন আমাদের পরের যে স্টেপটা হবে এখানে, এই স্টেপটা বেশি ইজি আর কি। আমরা করবো কি প্রত্যেকটার সাথে মানটা গুণ করে দেবো এখানে, যেমন এক্স স্কোয়ার সাথে আমাদের এই মানটা গুণ যাবে, তার মানে কি হবে ওয়াই মাইনাস জেড হবে, আবার টু এক্সের সাথে যাবে এখানে, এটা কি ওয়াই মাইনাস জেড হবে এখানে, আবার এখানে ওয়ানের সাথে গেলে কিন্তু ওয়াই মাইনাস জেডে কিন্তু পাচ্ছি এখানে, ক্লিয়ার? আবার এখানেও দেখুন আমাদের সেমভাবে ওয়াই স্কোয়ার সাথে আমরা এই মানটা গুণ করে দেবো এইটা, তো y square z minus x plus two y z minus x plus এখানে আমাদের জেড মাইনাস এক্স হচ্ছে এখানে। আবার আরেকটা এখানে দেখুন আমাদের এই জেড স্কোয়ার সাথে গুণ করবো, z square x minus y plus two z x minus y, আর আমাদের ওয়ানের সাথে করলে কি এক্স মাইনাস কিন্তু ওয়াই পাবো, ক্লিয়ার? তো এখন একটা বিষয় স্পষ্ট, সেটা হচ্ছে আমাদের এখানে দেখুন এই মাইনাস জেড আছে না এখানে, এই প্লাস জেড এটা কাটা যাবে, আবার এখানে এই প্লাস ওয়াই যে মাইনাস ওয়াই কাটা যাবে, আবার এখানে এই মাইনাস এক্স এবং প্লাস এক্স কাটা যাবে, ওকে। তো ওটা কিন্তু আমাদের পুরোটা ফিনিশ হলো এখানে, ওটা মানে পুরোটাই কাটা যাবে আর কি। সো আমরা এরপরে এই math টা আমাদের কাটা যাবে, এই যে এটা আমি যেখানে একটু লিখি সেটা আমাদের এক্স স্কোয়ার, হ্যাঁ এটা আমাদের x square y minus z, okay. এটা যে একটু লেখেন এখানে two x y minus two x z, এটা যদি লেখেন এখানে আমাদের এটা কত আছে এখানে y square z minus x, আর আমাদের কি লেখা যাবে two y z minus two x y. আবার এখানে যে আপনি লেখেন এখানে যে z square x minus y যদি লেখেন তাহলে এটা গুণ করেন plus two x z minus two y z, okay. কাটাটি যদি করেন দেখা যাবে এখানে এই টু এক্স জেড এবং টু এক্স জেড কাটা যাবে, এই দেখুন আমাদের এখানে টু এক্স ওয়াই এবং টু এক্স ওয়াই কাটা এবং টু ওয়াই জেড এবং টু ওয়াই জেড কাটা, ওকে, এই সবগুলো কাটা যাচ্ছে। থাকতেছে আমাদের এখানে যে মানটা যে x square y minus z plus y square z minus x আর z square x minus y, আমরা এই মানটা এখানে পেয়ে যাচ্ছি, ক্লিয়ার?
তো এখন আপনি চাইলে এই মানটাকে গুণ করতে পারেন, এখানে সবগুলোর সাথে গুণগুলো করে দিতে পারেন এখানে। তো আমরা এই মানগুলো যদি আমি গুণ করে দেই তাহলে আমরা যে মানটা পাচ্ছি সেটা হচ্ছে আপনার এখানে x square y minus x square z plus y square z minus x y square plus x z square minus y z square. Okay, এই মানগুলো পাচ্ছি এখানে। তো এমন একটা কোনো একটা মানকে আমরা এখানে কমন নেব যে মানটা আমাদের এখানে সবগুলো থেকেই কমন যাবে কিন্তু এখানে। ওকে, তো আপনি দেখুন তো আমাদের কোন কোন মানগুলো এখানে কমন নেওয়া যায় বা আমাদের কার থেকে কি নেওয়া যায় এখানে কমন। আমি প্রথম ওয়াই জেডটা নিয়ে ট্রাই করি এখানে, মানে এক্স ওয়াই ওয়াই জেড মানে যে কোনো একটা মান নিয়ে ট্রাই করেন ওয়াই জেড। হ্যাঁ, আপনি এখানে এক্স স্কোয়ার যদি কমন নেন তাহলে আমাদের কি পাচ্ছেন এখানে ওয়াই মাইনাস জেড পাচ্ছেন এখানে। ওকে, এখানে ওয়াই জেড আছে না, তাহলে আমাদের ওয়াই জেড কখন কমন থাকবে এখানে ওয়াই জেড, এটার সাথে কিন্তু ওয়াই জেড আমাদের যাচ্ছে না এখানে। হ্যাঁ, আমি যে ওয়াই জেডটাকে কমন নিই এখানে ওয়াই জেড যে কমন নেই, এই এর সাথে আমি যেখানে এটাকে কমন নেই তাহলে প্লাস ওয়াই জেড কমন নিলে আমাদের একটা ওয়াই থাকবে এখানে আর আমাদের এখানে একটা জেড থাকবে। ক্লিয়ার? এর সাথে আমি এখানে নিব এক্স ওয়াই না, আমি যে এক্স কে যে কমন নেই কি করি এখানে মাইনাস এক্স কে কমন নেই তাহলে আমাদেরকে ওয়াই স্কোয়ার মাইনাস কি জেড স্কোয়ার পাবো এখানে। ক্লিয়ার? তো এক্স স্কোয়ার এটা পাবো এখানে plus y z minus x, আমাদের কি হবে এখানে ওয়াই মাইনাস জেড আর কি ওয়াই প্লাস জেড, কিন্তু আমাদের সূত্র করলাম একবারে। তো উভয়তে আমাদের কমন যাবে কি এখানে ওয়াই মাইনাস জেডটা কমন যাবে। কমন গেলে কি থাকবে এখানে x square plus y z, হ্যাঁ, আর এখানে মাইনাস এক্স দিয়ে এটাকে একবার গুণ করে দেন minus x y minus x y, আর আমাদের এখানে মাইনাস দিয়ে করলে মাইনাস এক্স জেড। ওকে, এই মানটা কিন্তু পাবো। এখানে আবার এখানে কমন না ট্রাই করেন ওয়াই জেড, যেহেতু আমাদের এক্স এখানে এখানে যে কমন নেন তাহলে আমাদের এক্স কমন নিলে কি হবে এখানে এক্স মাইনাস ওয়াই পাবেন এখানে। ওকে, আবার জেড কমন নেওয়া যায় এখান থেকে, আবার তাহলে এখানে লেখেন এরকম যে এক্স যদি কমন নেন তাহলে এক্স মাইনাস ওয়াই পাবেন এইটা এবং এটা থেকে। ওকে, এই দুটো থেকে নিলেন, আবার এই দুটো থেকে কমন নেন এখানে জেড, তো এখানে জেড যদি কমন নেন তাহলে ওয়াই মাইনাস এক্স পাবেন, তো আমাদের মাইনাস জেড কমন নেওয়া লাগবে। ওকে, ওয়াই মাইনাস জেড পাবো এখানে, এটা তো আমাদের ইরেজ হচ্ছে না, এটা একটু এভাবে রাখি, এক্স মাইনাস ওয়াই আর হচ্ছে মাইনাস জেড যদি নেন তাহলে আমাদের কি এক্স মাইনাস এখানে কিন্তু ওয়াই হচ্ছে, তো ওয়াই মাইনাস জেড পালেন এখানে, তারপরে এখানে আপনার কি এক্স মাইনাস ওয়াই পাইলেন এবং কি আমাদের এখানে এক্স মাইনাস জেড পেলেন, এটাই হচ্ছে অ্যান্সার। বা আপনি সাজাই গোছাই লিখলে কিন্তু কি হবে এখানে মাইনাসটা সামনে চলে আসবে আর কি, মানে y minus z minus x করেন তাহলে আমাদের জাস্ট মানটা শুধু চেঞ্জ হবে, মানে এরকম হবে মাইনাস এক্স মাইনাস ওয়াই, এটা প্রথমে লিখলাম, তারপর এখানে y minus z, z minus x, এটা আর কি করলেই আমাদের কিন্তু অ্যান্সার ডান। ক্লিয়ার? আচ্ছা, সো এরপরে আমাদের এখানে আরও তিনটে math আছে, এখানে এই math আমরা এই পর্বে না রেখে পরবর্তী পর্বতে করবো, কারণ এক পর্বে অনেকগুলো math করে গেলে ঝামেলা হয়ে যাবে। তো পরে পর্বে আমরা দেখাবো।